আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমাদের মাক্সি রেসিং পিজনের বাচ্চা, নতুন বাচ্চাকে আজকে আমরা ট্যাগ পরাবো। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এদের লাইনটা কি। লাইনটা হচ্ছে পিছনে রয়েছে জ্যানসেন, পিছনে আছে কোপম্যান। সো খুবই সুন্দর লাইনের। এছাড়াও পিটার ভ্যান ডিমারেও রয়েছে এদের পিছনে লাইন। একটি রেসিং পিজনের পিছনে অসংখ্য লাইন থাকে, যেমন বাবার সাইডে থাকে, মায়ের সাইডে থাকে, মাদির বাবার সাইডে রয়েছে এক রকমের লাইন, মাদির মায়ের সাইডে রয়েছে ভিন্ন রকমের লাইন, আবার নরের বাবার সাইডে একরকম, মায়ের সাইডে আর এক রকম। সো একটা রেসিং পিজনের পিছনে কিন্তু অসংখ্য লাইন থাকে। সো যেটা নিকটবর্তী সেই লাইনটার কথাই মূলত বলা হয়। সো জ্যানসেন আছে এদের নিকটবর্তী এবং কোপম্যান আছে এবং পিটার ভ্যান ডিমারেও রয়েছে। খুবই সুন্দর বাচ্চা, এটা নর বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা। একই জোড়ার বাচ্চা যখন আপনারা আমাদের কাছ থেকে নেন তখন কিন্তু নর মাদি হওয়ার চান্স থাকে পঁচানব্বই পার্সেন্ট। এদের আজকে আমরা ট্যাগ পরিয়ে দিব। আলহামদুলিল্লাহ নরটা বেশ বড় হয়ে গেছে। নরটা যেহেতু একদিন প্রায় দেড় দিন আগে ফুটছে, যার কারণে এই নর বাচ্চাটা একটু বড় হয়ে গেছে। এই যে আমাদের ট্যাগ দেখতে পারতেছেন, পার্সোনাল ট্যাগ। আমি আমার এটা হচ্ছে আমাদের দুই বছর আগের ট্যাগ, এটা হচ্ছে এক বছর আগের ট্যাগ, কিছু বেঁচে গেছে যার কারণে এটা লাগাই নাই। আর এটা হচ্ছে এই বছরের দুই হাজার পঁচিশ সালের ট্যাগ। আমি সবুজ কালারের ট্যাগ, গ্রিন কালারের ট্যাগ আমি আমার রেসিং পিজনের জন্য বানিয়েছি। আপনারা যারা পার্সোনাল ট্যাগ তৈরি তৈরি করতে চান, নিজের নাম দিয়ে, ফোন নাম্বার দিয়ে, সাল দিয়ে, ট্যাগের সিরিয়াল নাম্বার দিয়ে যারা ট্যাগ তৈরি করতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে, এর জন্য আটশো ষাট টাকা দেওয়া লাগবে। প্রথমে পাঁচশো টাকা দিতে হবে, আর বাদ বাকি যখন ট্যাগ হয়ে যায় তখন টাকা দিয়ে ট্যাগগুলো নিতে হবে। সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সো যারা নিতে চান আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ লফটে বেশ কিছু বাচ্চা আলহামদুলিল্লাহ রয়েছে, যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। সারা বাংলাদেশে আমরা কবুতর পাঠিয়ে থাকি। এখানে দুই পেয়ার মাক্সি রয়েছে, এই যে দুইটা আপনার মশাই কামড়াইছিল, আলহামদুলিল্লাহ সুস্থ হচ্ছে। আজকে এইটা এবং এই যে এই পাশের এই বাচ্চাটা চলে যাবে। আজকে না পাঠাইতে পারলেও কালকে যাবে ইনশাআল্লাহ চলে। এরপরে এখানে আরো কিছু বাচ্চা রয়েছে দেখতে পারতেছেন স্ক্রিনে, যেগুলো ইনশাআল্লাহ একে একে তার আপন মালিকের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। সো আপনারা যারা অরিজিনাল রেসিং পিজনে বাচ্চা যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। এই যে ফ্রেন্ডস দেখতে পারতেছেন এই দুইটা ট্যাগ পরাবো আজকে। এটা হচ্ছে তিনশো চোদ্দো আর তিনশো পনেরো। এটা আগের সিরিয়ালটা হচ্ছে তিনশো চোদ্দো এবং তিনশো পনেরো। এই তিনশো পনেরো এটা, তিনশো চোদ্দো হচ্ছে এই যে এটা। সো এই দুইটা ট্যাগ আজকে আমরা পরিয়ে দিব আমাদের রেসিং পিজন বেবির। আলহামদুলিল্লাহ আমরা ট্যাগ পরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে ট্যাগ পরিয়ে রেসিং পিজন বেবির। এটা হচ্ছে কবুতরের পরিচয়, এটা যে অরিজিনাল রেসিং পিজন একটা ট্যাগ সেটা কিন্তু তার প্রমাণ বহন করে। এই ট্যাগের নম্বর দিয়ে পরবর্তীতে আপনি রেস করতে পারবেন ক্লাবে। নতুন যদি আপনি সদস্য হয়ে থাকেন এই ট্যাগ দিয়ে কিন্তু আপনি রেস করতে পারবেন। এই ট্যাগের নম্বর দিয়ে আপনি রেস করতে পারবেন প্রথম বছর।
সো এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা দুই হাজার পঁচিশ সাল তিনশো চোদ্দো এবং তিনশো পনেরো, এই যে দেখতে পারতেছেন। আমি আমার আমি আমার আমার ইউটিউব চ্যানেলের যে নামটা সেটা দিয়েছি বিডি রেসিং পিজন ইনফরমেশন। আমার চ্যানেলের নাম্বার রয়েছে, এই আমার ফোনের নাম্বার রয়েছে। সো পার্সোনাল ট্যাগ আপনারা এইভাবে তৈরি করতে পারেন। সো যাদের প্রয়োজন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। যদি বেবি প্রয়োজন হয় এই জোড়া বাচ্চাটাও সেল হবে, যারা নিতে চান আগে থেকে বুকিং দিয়ে রাখবেন। মাক্সি বাচ্চা চমৎকার, বাবা মার কালারও, লাইনটাও খুবই চমৎকার, পারফরমেন্সও মাশাআল্লাহ খুবই সুন্দর। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন বাচ্চার জন্য, ট্যাগের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।